গাড়ি ধরবো। এই দেখুন শ্রীনগর থেকে বানিহাল যাওয়ার জন্য গাড়ি, দেখুন গাড়ি ধরবো। चलिए चलिए, धीरे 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 धीरे। अरे सबको सीट मिलेगा, सबको सीट मिलेगा। আরে ধীরে ধীরে चलिए चलिए चलिए। উঠে পড়লাম শ্রীনগর থেকে বানিহাল যাওয়ার জন্য। এই যে শ্রীনগর থেকে, শ্রীনগর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে কাকাপোড়া স্টেশন ছেড়ে দিল। আপেলের বাগান। এই যে কোন স্টেশনে?
আন্দিপোরা।
আন্দিপাড়া। হ্যাঁ, এ হ্যাঁ, এই চলে আসলাম আন্দিপাড়া। এই যে চলে এলাম অনন্তনাগ। অনন্তনাগ ছাড়লো। এখন সকালবেলা সুন্দর পরিবেশটা দেখুন, আকাশে মেঘলা আকাশ, মনে হয় বৃষ্টি নামবে। এখানে লোকাল লোক, এই যে বাচ্চারা টাটা দিচ্ছে দেখুন। এখানকার এক কৃষক বিক্রি করতে নিয়ে এসছে, তো দু প্যাকেট কিনলাম। যেমন মিষ্টি না, একটু টক টক মিষ্টি মিষ্টি ভাব। বানিহাল, বানিহাল থেকে বন্দে ভারত, বানিহাল থেকে বন্দে ভারত ধরবো। এই যে দাদাটা দেখুন মুর্শিদাবাদ ট্যানেল, এখন শুধু ট্যানেলই ট্যানেল, এখন শুধু ট্যানেল আর ট্যানেল। এখন আমরা বানিহালে নামবো। বানিহাল চলে এলো বানিহাল। এখান থেকে আমরা ধরবো বন্দে ভারত। আবার আমি ধরবো বন্দে ভারত ধরবো এখান থেকে, এই বানিহাল থেকে কাটরার যাওয়ার জন্যে। ফের কাটরার থেকে যাব জম্মু। চলে এলাম বানিহাল। এইখান থেকে আমার ট্রেন আবার বন্দে ভারত ধরবো। বন্দে ভারত।
একটু আগে বৃষ্টি হয়ে গেছে এখানে, এই যে দেখুন, ওই দেখুন পাহাড়ের মেঘ জমে আছে, মানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আবার এখন আছে। আর এই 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 ট্রেনটা আবার এখন শ্রীনগরে যাবে, এই ট্রেনটা শ্রীনগরে যাবে। আর এটা শ্রীনগর থেকে এলো, মানে এটা আমি নামলাম, এই ট্রেনটা এখানেই শেষ, এরপরে আর যাচ্ছে না, এখান থেকে আবার রিটার্ন করবে। আর আমি এখানে শ্রীনগর থেকে বন্দে ভারত আসবে, ওখানে বন্দে ভারতের আমার টিকিট কনফার্ম হয়েছে, মানে ট্রেন রানিং অবস্থায় কনফার্ম হলো, তাই নেমে গেলাম এখানে। এখান থেকে বন্দে ভারত ধরে আমি যাবো কাটরা, কাটরার থেকে জম্মু, জম্মুর থেকে ফের আমি হিমগিরি হাওড়া। আর দেখি এই ভাই সাহেব অমলেট কর রহা হ্যায়, অমলেট বানা রহা হ্যায় ভাই সাহেব, অমলেট খেয়ে যাবো নিচে। গাড়িগুলো এখানে যারা একটু ডিফারেন্স দেখুন, আমাদের ওই দিকের সাথে মিলছে না এই গাড়িগুলো, এই যে একটু আলাদা, কিন্তু এটা লোকাল ট্রেন। কিন্তু এটা আমি শ্রীনগর থেকে বানিহাল আসলাম, তিরিশ টাকা ভাড়া নিয়েছে। এটা হচ্ছে লোকাল গাড়ি, কিন্তু খুব সুন্দর চলছে। এই দেখুন মাক্কি, इसको बोलता है इधर मक्की। হুম বন্দে ভারত ঢুকতে খবর হয়ে গেছে, এখান থেকে আমি চলে যাবো এক নম্বর প্ল্যাটফর্মে।
ऑमलेट दस मक्खी तीस
कितना दिया और फिर
पचास दिया आपने।
बस हो गया चालीस दस पचास। আমার সিট নম্বর হচ্ছে C three seventy two, C three seventy two seat number. তো বন্দে ভারত ও যে আসছে, যে আসছে। আর এখানে সিস্টেম নেই, যে দড়ি দিয়ে ব্যারিকেড করে দিয়েছে পুরোটাই। বন্দে ভারত যখনই ঢোকে দড়ি দিয়ে পুরো ব্যারিকেড করে দেয়, মানে যাতে লোকাল লোক ভিতরে না ঢুকতে পারে। আমার কম মানে এতই ভাগ্যটা ভালো, মানে এই ট্রেনের টিকিটটা যে পাবো আমি কোনোদিন আশা করতে পারিনি। তার কারণ হচ্ছে আমাদের এই কলকাতার চারটে ছেলে ওই ট্রেনে আছে, ওরাই টিটির সাথে মানে কথা বলে ট্রেনে বসেই ওরা কনফার্ম করে আমাকে ফোন করলো, আমি এখানে নেমে গেলাম। এখান থেকে আমি বন্দে ভারত ধরবো, এই বন্দে ভারত ঢুকে গেছি। বন্দে খুব ভালো। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এক দাদা, এই বিহারি, বিহার সে আপনার।
চলে এলাম, উঠে এলাম বন্দে ভারতে। এখন যাবো সি থ্রিতে, দেখছি কোথায় আছে সি। এই যে বসে বললাম seventy two, seventy two seat number আমার। और हम लोगों का ये पुराना साथी मिल गया फिर गाड़ी पे, ये दादा मिल गया, ये सब मिल गया पुराना साथी, फिर एक हो गया हम लोग। सौर सर के आए थे होटल से, अभी गाड़ी पे मिल गया। अभी গাড়ির ভিতরে দেখুন প্রচুর সিকিউরিটি, এই দেখুন, এই সব কমান্ডো করছে সব C R P.
निकाले थे वो पास में और चाट दिया, सब चढ़ा गया।
वैसे पास बनाए हुए हो।
हम सुंदर देखो देखो बोला वो भी चाटा, वो आंध्र प्रदेश का है। हमको बोला हमको बोला बोले क्या लगता है आपको ऐसे?
এই क्या याद कैसे रखोगे? হুম, এই দেখুন বন্দে ভারতের ওয়াশরুম, বেশ সুন্দর। এখানে কি আছে যে এটা আছে স্যানিটারি ওয়াশরুমটা, দেখুন ফুল ফার্স্ট ক্লাস दिया हुआ है। আর এর ফ্ল্যাশ বাটন, এই দেখুন, এই যে ফ্ল্যাশ বাটন, হ্যাঁ हो गया कंप्लीट। और ये है आपका यह काम हो गया, हो गया। বেশ একদম ডিজিটাল সিস্টেম। বেশ वॉश करना है, গরম পানি है ভাই, একদম গরম। আর অল্প সময়ের মধ্যেই চেনাব ব্রিজ আসবে, যার জন্য গেটে চলে এসেছি। আর এখান থেকেই তুলতে হবে, এর আর দ্বিতীয় কোনো অপশন নেই।
At three hundred fifty-nine meters above the riverbed, it's taller than the Eiffel Tower and spans one thousand three hundred fifteen meters. This robust structure can withstand extreme seismic and weather conditions, ensuring your safe journey. Enjoy this historic moment.
यात्रीगण कृपया ध्यान दें, आप इस समय विश्व के सबसे ऊंचे railway arch bridge Chenab bridge के ऊपर से यात्रा कर रहे हैं, जिसकी ऊंचाई तीन सौ उनसठ मीटर है। यह पेरिस के प्रसिद्ध एफिल टॉवर से भी ऊंचा है। यह अद्वितीय ब्रिज न केवल अपनी ऊंचाई के लिए जाना जाता है, बल्कि यह दो सौ छियासठ किलोमीटर प्रति घंटा की तेज हवाओं का सामना करने में भी सक्षम है। इसका डिजाइन जोन पाँच स्तर के भूकंप को भी झेलने में सक्षम है, जो इसकी
এই थोड़ा
मेरे जो घुमा दे एक बार घुमा दे एक बार।
मजबूती और सुरक्षा का प्रमाण है। चिनाब ब्रिज केवल इंजीनियरिंग की मिसाल नहीं है, बल्कि यह नए भारत की प्रगति और सामर्थ्य का भी प्रतीक है। हमें गर्व है कि यह ब्रिज पूरे विश्व में भारतीय इंजीनियरिंग की उत्कृष्टता को दर्शाता है। आप सभी अपनी गौरवशाली यात्रा वृत्तांत हमारे साथ साझा करें।
चलो इसके लिए इतना रुपया लिया, साढ़े सात रुपये इसके लिए दिया था, एक मिनट के लिए दिया था, एक मिनट के लिए दिया था क्या?
During your safe journey. Enjoy this historic moment.
জয় জয় মাতা দি, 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 জয় মাতা দি। আমরা চলে এলাম, এক্ষুনি নামবো। কাটরা চলে এসেছি, এক্ষুনি নামবো, আর হয়তো দশ মিনিট লাগবে আমরা। আর বানিহাল থেকে কাটরা অবধি ফিফটি পার্সেন্ট ধরে নিন, ফিফটি পার্সেন্ট ট্রেন এলেই ছিল।
और वहाँ से बाल गंगा देखिए, सादा नीचे से वहाँ से बाल गंगा चढ़ाई, वो जो देख रहे हैं ना भीड़ वाला, बाल गंगा का मंदिर देखिए, बाल गंगा का वो जो।
এই যে কাটরায় নেমে গেলাম বন্দে ভারত থেকে, এখন যাবো। চলুন, এখন আমাদের আরো সাথী আছে, তারা কোথায় যায় দেখি।
ওই দেখেন পাহাড়ের উপরে মাতা বৈষ্ণোদেবীর মন্দির, ওই ঠিক এই জায়গাটায়। আরে আরে আরে, এই যে আমাদের লাগেজ, এই যে প্ল্যাটফর্মে, এই দেখুন কাটরা স্টেশন। কাটরা স্টেশনে আমরা ব্যাগ রেখে দিয়েছি আমি লকারে। দুটো ব্যাগ হয়েছে, বাড়ির থেকে একটা নিয়ে এসেছি, হলো দুটো। আরও এখান থেকে কাটরার থেকে কিছু কেনাকাটা করব, তো লকারে রেখে এসেছি দুটো ব্যাগ, পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা নিল দুটো ব্যাগ। এই যে আমরা দেখুন এখন কাটরায় এখন মাতা বৈষ্ণোদেবীতে উঠবো। এই যে হচ্ছে মাতা বৈষ্ণোদেবী, এই যে মন্দিরটা, এখান থেকে উঠতে হবে, বারো কিলোমিটার রাস্তা।
दो बजे तक इन भी करना है।
কিন্তু এখানে এসে দেখলাম হেলিকপ্টার চালু আছে, যেটা ওইদিকে ছিল না। এই ঠিক এই জায়গাটা মাতা বৈষ্ণোদেবী মন্দিরটা, এই পাহাড় ট্রেকিং করে করে উঠতে হবে আমাদের এই উপরে। এই হচ্ছে গেট, স্টেশনের গেট। আর আমার সাথে এই যে চারজন যারা আছে, এনাদের ব্যারাকপুরে বাড়ি।